যে আপনি একজন কেয়ারিং ওয়াইফ হবেন, আপনি যতই চান আপনি একজন কেয়ারিং হাজব্যান্ড হবেন, আপনি চাইলেও হতে পারবেন না। মনে করেন যে আপনি একজন রাবেয়া বসরির মতো চরিত্রবান নারী, বাট আপনার স্বামী হচ্ছে একদম ফেরাউনের মতো খারাপ, চরিত্রের ঠিক নাই, সততার ঠিক নাই, ইনকামের ঠিক নাই, যত্নের ঠিক নাই। আপনি যতই ভালো ওয়াইফ হওয়ার ট্রাই করেন, দেখবেন যে আপনি তাকে মন থেকে ভালোবাসতে পারবেন না। As a matter of fact, পুরুষের ক্ষেত্রে ব্যাপারটা একদম সেম। পুরুষ যতই চাক যে আমি একজন বেস্ট হাজব্যান্ড হব, কেয়ারিং হাজব্যান্ড হব, আমি এমন একজন পুরুষ হব আমার স্ত্রীর জন্য যে পুরুষকে নিয়ে স্ত্রী অলওয়েজ প্রাউড ফিল করবে, আপনি চাইলেও হতে পারবেন না। কারণ আপনি যখন দেখবেন যে আপনার বউয়ের চরিত্রের ঠিক নাই, 10টা কথা বললে নয়টাই বলে মিথ্যা, আপনার প্রতি যত্নশীল নয়, তার চরিত্র এতটা সস্তা, তার ইজ্জত এতটা টিস্যুর মতো সস্তা, যেগুলো আপনি চোখের সামনে দেখার পরে নো ম্যাটার what, আপনি যতই ভালো হন, যতই ব্যক্তিত্ব সুন্দর হোক, আপনি চাইলেও আপনার স্ত্রীর মধ্যে আপনার যে ভালোবাসা দরকার, যে ভালোবাসা আপনি তাকে দিতে চান, এটা আপনি কখনোই চরিত্রহীন হওয়ার জন্য দিতে সক্ষম হবেন না। ঠিক কিনা বলেন?